40 বছর বয়সে পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে গভীর অস্থিরতা জাগে। মক্কার সমাজে শিরক, মূর্তিপূজা ও জুলুম তাকে ব্যথিত করত। তিনি প্রায়ই মক্কার কাছেই জাবালুন noor, noor পাহাড়ের চূড়ায় অবস্থিত ছোট্ট হেরা গুহায় ইতিকাফের মতো করে নির্জনে ধ্যান চিন্তায় বসতেন। কে প্রকৃত স্রষ্টা? জীবনের উদ্দেশ্য কি? সাথে নিতেন খেজুর, পানি ও জব। কখনো টানা কয়েকদিন সেখানে কাটিয়ে দিতেন। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই আধ্যাত্মিক ধ্যানযাত্রায় সহায়তা করতেন ভালোবাসা ও যত্ন নিয়ে। রমজানের এক রাতে, যে মাসে কুরআন অবতীর্ণ হয়েছে, হেরা গুহায় তিনি ধ্যানমগ্ন। আচমকা গুহা আলোকময় হয়ে ওঠে। একটি মহান সত্তা উপস্থিত হয়ে বলেন, ইকরা, পড়ো। ভয় কাঁপতে কাঁপতে তিনি বললেন, আমি পড়তে জানি না, মা আনা বিকারি। তখন সেই সত্তা তাকে আঁকড়ে ধরেন, এমনভাবে চেপে ধরেন যে শক্তি ক্ষীণ হয়ে আসে। এরপর ছেড়ে দিয়ে আবার বলেন, ইকরা। এভাবে তিনবার হয়। তৃতীয়বারের পর তিনি প্রথম ওহির আয়াতসমূহ শোনেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আটকে থাকা পদার্থ থেকে। পড়ো তোমার প্রভু অতি করুণাময়, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। পরবর্তীতে তিনি জানতে পারেন এ ছিলেন ফেরেশতা জিব্রাইল, আর এ ছিল Surah Al Alaq এর প্রথম ৫ আয়াত। কাঁপতে কাঁপতে তিনি বাড়ি ফিরে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, ঢেকে দাও। স্থির হলে সব কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন এবং নিজের প্রাণ নিয়ে আশঙ্কার কথা বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিত কণ্ঠে বললেন, কখনো না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। আপনি আত্মীয়দের হক আদায় করেন, সত্য কথা বলেন, অসহায়দের ভার বহন করেন, অতিথি আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তদের সাহায্য করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবেন নৌফালের কাছে নিয়ে যান। ধর্মগ্রন্থজ্ঞ ওয়ারাকা বলেন, এ সেই নামুস জিব্রাইল যাকে আল্লাহ মুসা আলাইহিসসালামের নিকট পাঠিয়েছিলেন। তিনি জানিয়ে দেন, আপনি আল্লাহর রাসূল। হেরা গুহার সেই পবিত্র রাতে শুধু একজন মানুষ নবী হলেন না, মানব ইতিহাসে করুণা, ন্যায় ও তৌহিদের এক নতুন অধ্যায় শুরু হল। সেই আলো আজও কোটি হৃদয় জ্বলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে উঠলেন রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত বার্তাবাহক।